যারা আখেরাতকে বিশ্বাস করে, আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে, তারা ওই রকম লোককে জীবনে কোনোদিন বন্ধু বানাতে যাবে না যে লোকগুলো সরাসরি আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে রেখেছে। আল্লাহর বিপক্ষে যুদ্ধ এবং রাসূলের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করে রেখেছে। এই রকম মানুষগুলোর সাথে কেউ আপনারা বন্ধুত্বালি করবেন না। বন্ধুত্বালি যদি থাকে, বন্ধুর সীমানার আগে যদি রিশতা থাকে, রিশতাকে ভেঙে দিতে হবে। কিসের রিশতা? ধরুন বাপ বেটা, ধরে নিন স্বামী স্ত্রী। যদি স্বামী স্ত্রীর মাঝখানে ইমান চ্যালেঞ্জের মুখে পড়ে যায়, তাহলে নিজের ইমানকে টিকাবার জন্য দরকার পড়লে স্বামী ছেড়ে দিতে হবে, দরকার পড়লে স্ত্রী ছেড়ে দিতে হবে। বড় কঠিন কথা, মানা সম্ভব নয়। বাপ এবং বেটার মাঝখানে যদি ইমান চ্যালেঞ্জের মুখে পড়ে যায়, তাহলে নিজের ইমানকে বাঁচাবার জন্য দরকার হলে বাপ নিজের বেটাকে ত্যাগ করে দেবে, অথবা দরকার হলে বেটা নিজের বাপকে ত্যাগ করে দেবে। এবং এই কথাটাকেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বরহক। কেন? ইমান বিক্রি করার জিনিস নয়, ইমান বিক্রি হয় না। ইমান যদি পারো মানুষ তাহলে তাকে কেনো, ইমান কিনে নেওয়ার জিনিস। তাহলে ইমান বিক্রি হয়ে যাবে কার কাছে? আমার সামনে আমার হয় সে আমার বাপ চাচা হোক, অথবা সে আমার ভাই হোক, অথবা সে আমার আর কোনো বন্ধু হোক, আমি এটা কোনোদিন মেনে নিতে পারবো না। এটা হচ্ছে একজন খাঁটি ইমানদার মানুষের পরিচয়। খুলে বলছি কথাটা, ধন সম্পত্তি, টাকা পয়সা, এটা আপনার ইজ্জতের সম্মানের মাপকাঠি ইসলামের নজরে নয়। রাসূলুল্লাহ সহিহ হাদিসে বলেছেন, ইন্নাল্লাহা ইউতিল মালা লিমান ইউহিব্বু ওয়া লিমান লা ইউহিব্বু। রব্বুল আলামিন যাকে ইচ্ছা করেন তাকে ধন দেন, সে লোকটা ইমানদারও হতে পারে, সে লোকটা কাফেরও হতে পারে। অতএব এদেশে যদি কোনো একটা কাফির থাকে, যে লোকটার কোটি কোটি টাকা আছে ব্যাংকে, কোটি কোটি ডলারের মালিক, তাহলে সে যেন এই কথাটা না মনে করে যে আমি যদি ঈশ্বরের প্রিয় না হলাম, আমি যদি ভগবানের প্রিয় না হলাম, তাহলে আমাকে এত ধন তিনি দিলেন কেন?
আমার জাত ভাইয়ের ভেতরে কোনো মুসলমান যদি এমন বেরিয়ে যায় যে হাজার হাজার কোটি টাকার সে মালিক, অতএব সে ধনকে দেখে ও যদি বলে আমি যদি আল্লাহর পিয়ারা না হলাম তাহলে আমার মতো আব্দুল সালামকে, আব্দুর রহমানকে, আব্দুল খাবিরের মতো মানুষটাকে আল্লাহ তাআলা কোটি কোটি টাকার মালিক কেন বানালেন, এটা জেনে কেউ না ভাবে। কেন? রাসূলুল্লাহ স্পষ্ট বলছেন, ধন দেয়ার ব্যাপারে আমার নজরে কাফের এবং ইমানদার সমান, এ দিয়ে আমি মানুষকে মাপি না। তাহলে কি দিয়ে তফাতটা তৈরি হবে? রাসূলুল্লাহ বলছেন, ওয়ালাকিন্নাল ঈমানা ইউতিল ঈমানা লিমান ইউহিব্বুহু। আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন তাকে ঈমান নামের ধন দৌলতটা দান করেন, আর যাকে পছন্দ করেন না তাকে ঈমান দান করেন না। তাহলে যারা যারা ঈমান পেয়েছে এই দুনিয়ার মাটিতে তারা আল্লাহর পছন্দনীয় লোক। যারা যারা এই দুনিয়াতে ঈমান পায়নি তারা তারা আল্লাহর পছন্দের লোক নয়। এই জন্য আমি খোলা ভাষাতেই বলছি, আল্লাহর অপছন্দের লোকের তালিকা পৃথিবীতে লম্বা, এবং আল্লাহ যাদেরকে পছন্দ করেন এই লোকেদের তালিকাটা হলো বড় ছোট। 865 কোটি দুনিয়াতে মানুষ বাস করে বর্তমান জামানায়, এর ভেতরে 155 কোটি হলো মুসলমান আর 715 কোটি হলো গায়ের মুসলমান। এর ভেতরে আছে খ্রিস্টান, জৈন, পার্সিয়ান, বৌদ্ধ, চীন এবং আমাদের ভারতবর্ষের আদিবাসী, সান্থাল, কোল, ভিল, হিন্দু, যত জাতি আছে সমস্ত জাতি এর ভেতরে আছে। তাহলে 715 কোটি মানুষ, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেননি বলে তারা ঈমান পায়নি। এবং 155 কোটি লোক দুনিয়ার বিভিন্ন রাষ্ট্রে বসবাস করে, তাদেরকে রব্বুল আলামিন পছন্দ করেছেন বলে তাদের কাছে আজ ঈমানের সম্পত্তি আছে। তাহলে কাউরি ঈমান শক্তিশালী, কাউরি ঈমান ড্যামেজ, কাউরি ঈমানগুলো দেখার মতো, লোককে শোনাবার মতো, বলার মতো, আর কাউরি ঈমানগুলো একটুখানি নরম তুলতুলে বা খুব সহজেই যেন পাতা থেকে খসে পড়ে যাবে এইরকম পজিশন। তবুও ঈমান যদি দুর্বল থাকে, 1000টা কাফেরের চাইতে একটা দুর্বল ঈমানের মুসলমান অনেক গুণে ভালো। এটা যদি বিশ্বাস থাকে, তাহলে এবার বলছি, আপনার ঈমানের শত্রু আছে, এটাকে লুটে নেওয়ার জন্য মৌকা তলাশ করে, এই শত্রু থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। কজন শত্রু আছে আঙুলে গুনেন।
এই শত্রু কটা থেকে সাবধান। 1 নম্বর শত্রু বলছি, তার নাম হলো ইবলিশ শয়তান। 2 নম্বর শত্রু বলছি আপনার স্ত্রী। 3 নম্বর শত্রুর নাম হলো আউলাদ, অর্থাৎ ছেলে আর মেয়ে। 4 নম্বর শত্রুর নাম বলছি, তার নাম হলো ধন এবং মাল। 5 নম্বর শত্রুর নাম বলছি, তার নাম হলো বন্ধু। আপনি মনে মনে ধরে নেবেন না যে সবাই একচেটিয়া, না, এর আগে একটা শব্দ লাগান, কিছু। কিছু। ইবলিশের বেলা কিছু নয়, টোটাল। আর ইবলিশ শত্রুকে বাদ দিয়ে 2 নম্বর শত্রুকে যখন দেখবেন, তখন আপনাকে বলতে হবে পৃথিবীতে কিছু কিছু স্ত্রী আছে যারা তার স্বামীর ইমানের জন্য কাঁটা এবং সে দুশ্মন। পৃথিবীতে এমন কিছু ছেলে আছে যারা তাদের মাতা পিতার নজরে তাদের ইমানের জন্য তারা দুশ্মন। কিছু কিছু এই দুনিয়াতে বন্ধু আছে, যে সমস্ত বন্ধুগুলো তার বন্ধুর জন্য হচ্ছে ইমানকে লুটে নেওয়ার চোর, তাতে থেকে সাবধান। মানতে হয়তো কষ্ট হবে, এটা কি সম্ভব? জি হ্যাঁ, সম্ভব। কি করে সম্ভব? চেয়ারে বসে আছেন এই মাদ্রাসার হেড, উনি একজন আলেমে দ্বীন। আমি আপনাকে যা তা বলে হয়তো ঠকে নিতে পারবো, কিন্তু একটা আলেমে দ্বীনকে ঠকে নেওয়া সম্ভব নয়। ভালো করে দেখেন আমার দিকে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তার নিজের ছেলে আব্দুর রহমানকে ডেকে বলছেন, বেটা শুনো এদিকে। জি আব্বা বলুন, কি বলছেন? মাত্র একটা মাস হয়েছে আব্দুর রহমানের বিয়ে হওয়া। সে ছেলেটাকে বাবা স্পষ্ট সামনে বলছে, বাবা ঘর থেকে বেরিয়ে এলে? হ্যাঁ। ঘরে বৌমা আছে? হ্যাঁ আছে। আবু বকর বলছেন, তাল্লেকাহা, আমি তোমার বাবা বলছি মেয়েটাকে তালাক দিয়ে দাও, এই বৌমাকে বাড়িতে রাখা যাবে না, এটা আমার বাড়িতে থাকার যোগ্য বউ নয়, সুতরাং আমি তোমাকে বলছি তালাক দিয়ে দাও। কঠিন কথা, কেন তালাক দিব? আমার তোমার স্ত্রীর সাথে কোনো অনবনট হয় না, আমি তো খুব মিলেমিশে আছি, সে তো আমার কাছে খুব প্রিয় প্রিয়া, তাহলে কেন আমি তালাক দেব? আবু বকর একবার বললেন, সারাটা দিন অ্যাকশন হলো না। আর একবার বললেন ডেকে, মেয়েটাকে তালাক দিয়ে দাও। তার দ্বিতীয় দিন বেটা আব্দুর রহমান স্ত্রীটাকে তালাক দিয়ে দিলেন।
বউ হারিয়ে দিয়ে ছেলে ঝিম ধরা হয়ে গেল, যেখানে সেখানে বসে থাকে আর একা একাই গুনগুন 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 করে কি যেন বলে। হযরতে উমর আবু বকর সিদ্দিককে বলছেন, আপনি আপনারই এত সুন্দর বৌমাটাকে কেন তালাক দিতে ছেলেটাকে বললেন? আর ছেলেটা তালাক দিল, দেওয়ার পরে মন মরা হয়ে এখানে সেখানে বসে থাকছে, গুনগুন করে সময় কাটাচ্ছে, কি ব্যাপার? আবু বকর কি বলেছিলেন? আমি দেখতে পাচ্ছি এই বউটা আমার ছেলের ইমানকে দুর্বল করে দিয়েছে। এক মাস আগে আমার ছেলের ইমান যত সবল ছিল, বিয়ে হওয়ার এক মাস পরে তার ইমান এত সবল হয়ে নাই। কেমন কথা? তো বলছে, আব্দুর রহমান বিয়ে করার আগে মসজিদে আজান পড়ার পরে পরেই হাজির হতো, 2 রাকাত 4 রাকাত বেশি বেশি করে নফল পড়তো। কিন্তু এখন দেখছি জামাত ধরতে আসছে এমন টাইমে যে জামাতের এক রাকাত ছাড়া পড়ে যাচ্ছে, 2 রাকাত ছাড়া পড়ে যাচ্ছে, এই রকম করে নমাজ পড়ছে। আর নমাজ পড়ার পরে এখানে বসে জিকির কমিয়ে দিয়েছে, আজকার কমিয়ে দিয়েছে। সালাম ফিরে দেওয়ার পরে দায়সারা মনোভাব দেখে আবার দৌড়াতে দৌড়াতে বাড়ি চলে যাচ্ছে। বাড়ি গিয়ে সব সময় ফুসুর ফুসুর খুসুর খুসুর করে গল্পই করছে, গল্পই করছে, তাদের গল্প যেন শেষ হয় না। কোরআনের তেলাওয়াত কমে গেছে। ফজরের নামাজের পরে তেলাওয়াত চলে, সে তেলাওয়াত কিন্তু বেটার মুখ থেকে আর শুনতে পাই না। এই জায়গায় দখল করেছে কে? তো আমার বৌমার গল্প। বৌমা যদি এত বেশি গল্প করে তাহলে ছেলের ইমান ড্যামেজ হবে। বৌমা যদি এত বেশি করে আমার বেটাকে আঁকড়িয়ে ধরে তাহলে আমার বেটার নমাজগুলো হালকা হয়ে যাবে, আস্তে আস্তে তার দিনদারি কমে যাবে। আর আমি চাইনি যে আমার ছেলের বউয়ের কারণে দিনদারিটা কমে যাক, এই জন্য বলেছিলাম বউটাকে বাদ দিয়ে দাও, তাই ছেলে বাদ দিয়ে দিয়েছে। হযরতে আবু বকর নিজের বেটার হিতে বউটাকে তার ইমানের শত্রু চিহ্নিত করেছিলেন। সে যদি ইমান নষ্ট করে দেয় তাহলে একে রাখবো কেন? তালাক তো হয়ে গেল। বেটার এই মর্মাহত অবস্থা এবং দুশ্চিন্তাগ্রস্ত দেখে আবার অন্যান্য সাহাবীরা বললেন, দেখেন যদি সংশোধন হয়ে যায় তো তাহলে হয়ে যেতে পারে, আপনি ছেলেটাকে বউটা এনে দেন। বউ ধাক্কা খেলো, কি বলে? আমি অপ্রয়োজনে দিনের বেলায় আমার স্বামীকে ঘরে ডেকে নিয়ে কি কথা বলি ফুসুর ফুসুর করে সারাদিন।
এবং তাকে কেন কোরআন মাজিদ তিলাওয়াত থেকে আমি বাধা দিয়ে রেখেছি, কেন সে বেশি বেশি করে আগের মতো তিলাওয়াত করে না, কেন সে নামাজের আজান পড়ার পরে পরে মসজিদে দৌড়ে যায় না, এই সময়টুকুকে এখানেই গত করে দিচ্ছে। যৌবন তো সবারই জীবনে আসে, যৌবন তো সবাই ভোগ করেছে, কে ভোগ করেনি? তাহলে আমার স্বামী বেশি বেশি করে যৌবনটাকে ভোগ করতে গেছিল, এই জন্য তো শ্বশুরের রাগ। তাহলে বউয়ের শিক্ষা হয়েছে, বেটাও শিক্ষা পেয়েছে। তারপর আবার কিছুদিন পর মহিলার ইদ্যত গত হয়নি, তার আগে আবু বকর সিদ্দিক বলছেন আর একদিন ডেকে নিজের ছেলে আব্দুর রহমানকে, বেটা আব্দুর রহমান, জি আব্বা, বউটাকে তালাক দেওয়া হয়েছিল, কতদিন হলো? মাস লাগতে চললো। তো ঠিক আছে, বউটাকে 90 দিনের আগে আগে ফিরিয়ে নিলে ফিরিয়ে নেওয়া যায়, একে রাজাত করা বলে। তা আমি তোমার বাবা অনুমতি দিচ্ছি, যাও শ্বশুরের বাড়ি গিয়ে বৌমাকে তুমি রাজাত করে বাড়ি ফিরিয়ে নিয়ে চলে এসো। তাই করলেন আব্দুর রহমান। বাড়ি থেকে বেরিয়ে শ্বশুরের বাড়ি থেকে নিজের স্ত্রীকে আবার এক তালাক দেওয়া মহিলাকে ফিরিয়ে নিয়ে চলে আসলেন। দুজনই মুচকি মুচকি হাসছে আর বলছে, তালাক এমনি হয়নি রে, এমনি আমার বাবা বলেনি তালাক দিতে, বিষয়টা একটু বাড়াবাড়ি হয়েছিল মনে হয়। তাহলে আপনি এখন আপনাকে বলবো যে এটা যদি আমার কাছে একটা উদাহরণ হিসেবে থাকে, তাহলে আজ আমি সেই উদাহরণটাকে মানব না কেন? জোরের সাথে বলছি, যদি দরকার লাগে, যে বাড়িটাতে আপনি আছেন এই বাড়ি আপনার ইমানকে খেয়ে ফেলেছে, আপনার ইমানকে বরবাদ করে দিয়েছে, বাড়িকে বাদ দিয়ে দিতে হবে এবং ফুটপথে টিনের ঘর, টিনের চালা টাঙিয়ে থাকতে হবে, সেটাও শিকারের নাম হলো ইমান। বাড়িতে আমার কি করে ইমান লুটতে পারে? হ্যাঁ, লুটতে পারে। কি করে লুটে? আপনি একটা বাড়ি বানিয়েছেন, চারিদিকে টাইলস লাগিয়েছেন, অপ্রয়োজনীয় টাইলস, যেহেতু টাকা আছে, ভেতরে ঝর্ণা বসিয়েছেন, তারপরে ওখানে বড় গামলা বসিয়েছেন, গামলা ভর্তি করা পানিতে সেখানে গোসলখানার ভেতরে লাফালাফি দাপাদাপি করে নিজের মন মতো স্নান করেন। এক একটা জানালাতে হাজার হাজার টাকা দামের পর্দা এবং এক একটা দেয়ালে আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইন দিয়ে রেখেছেন, আর তাতে আবার 36 ইঞ্চি চওড়া লম্বা এলসিডি লাগিয়ে রেখেছেন, আর যেখানে সেখানে ফুল আঁকা, গেটে লাগিয়ে রেখেছেন কলিং বেল, টিপতে গেলেই ভেতর দিকে একটা মিষ্টি মধুর সুরে কোনো মেয়ে ছেলের গান বেজে উঠছে।
আপনার বাড়িতে কোনো একটা মেয়ে ছেলে পর্দা করে না, অথচ জানালায় পর্দা আছে, দরজায় পর্দা আছে, টিভির উপরে পর্দা আছে, শোকেসের উপরে পর্দা আছে, সব জায়গায় পর্দা আছে, কিন্তু যার উপরে পর্দা থাকার কথা তার উপরে পর্দা নাই। তাহলে পরিস্থিতিটা খারাপ। এ বাড়িতে কোরআন তেলাওয়াত হয় না একবারও। এ বাড়িতে সুন্নাত মোতাবেক কেউ আওয়াজ দিয়ে বলবে আসসালামু আলাইকুম, আব্দুর রহমান আছেন বাড়িতে, সেই সুন্নাত অনুযায়ী ডাক পড়ে না। কলিং বেল টিপতে গেলে যে ব্যক্তি টিপে সেও গান শুনে, আর বাড়ির ভেতরের লোকেরাও গান শুনে। তাহলে সব শেষ হয়ে গেছে বাড়িতে, কিছু বাতির বাড়িতে নেই। আপনি কি করবেন এই বাড়িতে নিজের ইমানকে যদি বাঁচাতে না পারেন তো? কসম আল্লাহর বলছি, কেন বললাম কথাটা? তাবুকের যুদ্ধ থেকে রাসূলুল্লাহ ফিরে আসছিলেন বাড়ি। এক জায়গাতে সাহাবীদেরকে বললেন, সাহাবীরা এই জায়গাতে তোমরা খিমা লাগাও, এখানে আমরা আজকে রাতের বেলায় বিশ্রাম করব, করে সকালবেলায় আবার আমরা যাত্রা শুরু করব। রাতের বেলায় ঘুমাবার কালে আল্লাহ পাকের রাসূল জোর করে আওয়াজ দিয়ে বলছেন, মান ইউজমানু লি লিসালাতিল ফজরে, সাহাবীরা তোমরা তো এখানে আছো, এতটি লোক, হাজার হাজার মিলিটারি, আমি যে ঘুমিয়ে যাব, ক্লান্ত মানুষ, পরিশ্রান্ত মানুষ, সকালবেলায় ফজরের নামাজের টাইমে আমাকে জাগিয়ে দেবে, তার দায়িত্বটা কে নেবে? ঠিক টাইমে জেগে নামাজটা আদায় করতে পারবো, তার দায়িত্ব কার? হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার, আমি আপনাকে জাগাবো সকালবেলায়। সবাই ঘুমিয়ে গেছেন, রাত 5টা বেজে গেছে। 5টার সময় ফজরের আজান হয়, আজানের টাইম গত। 5টা 25-এ 30-এ জামাত খাড়ো হয়, 5টা 40-এ জামাত শেষ হয়ে যায়, জামাতের টাইম শেষ। 6টা বেজে গেছে, পূর্ব দিকে লাল আভা দেখা দিয়েছে। এমন সময় রাসূলুল্লাহ হঠাৎ করে জেগে উঠলেন, চোখ কচলাতে কচলাতে বলছেন, ইন্না লিল্লাহ, কি ঘটনা ঘটেছে? সূর্য উঠে গেল, আমরা কেউ নমাজ পড়তে পারিনি, এতগুলো মিলিটারি কেউ জাগতে পারলে না তোমরা। কই বিলাল কই? বিলালও ধসমস করে উঠে চোখ মুছতে মুছতে বলছেন, আল্লাহ পাকের রসুল, গালাবা আলাইয়া নওম, আমাকে তো নিদ চেপে ধরেছিল, আমি তো জাগতে পারিনি, অথচ দায়িত্ব নিয়েছিলাম যে আপনাকে আমি জাগিয়ে দেব। এইবার সূর্য উঠল, তখন সাহাবায়ে কেরাম তাড়াতাড়ি করে যার কাছে পানি ছিল সে পানি নিল, আর যার কাছে পানি মোটেই নেই সে তায়াম্মুম করলো। করার পরে রাসূলুল্লাহকে বলছেন, আপনি নামাজ পড়ান, এই যে আমরা লাইন বন্দি করছি, আবার জামাতটা হয়ে যাক, দেরি তো দেরি।
রাসূলুল্লাহ স্পষ্ট ভাষায় বলছেন, তাহাওয়ালু আনিল মাকানিল্লাযী গালাবা আলাইকুমুশ শাইতান। আমার সাথীরা, আমি তোমাদের সব কটাকে বলছি, ওযু যারা করেছো তারাও এবং যারা তায়াম্মুম করেছো তারাও, সবাই কান খুলে শোনো। এই জায়গায় আমরা নামাজের জন্য দাঁড়াবো না, এখানে আমরা ফজরের নামাজ আদায় করব না, চলো এখান থেকে আমরা কিছু দূর চলে যাই। এই করে নবী করিম সেখানে নামাজ আদায় করলেন না, সবকে সাথে করে নিয়ে 3 থেকে 4 কিলোমিটার দূর গত হওয়ার পর হঠাৎ একটা ময়দানে বলছেন, তোমরা এই জায়গা। সূরা মুজাদালা থেকে একটি আয়াত পড়লাম। এই আয়াতটিকে কেন্দ্র করে কিছু ব্যাখ্যা, কিছু বিশ্লেষণ এবং কিছু হাদিস থেকে নিয়ে আসা মর্মস্পর্শী ঘটনা প্রবাহ আপনাদের সামনে পেশ করব বলে স্থির করেছি। তবে ভয় হচ্ছে প্রাণে যে আয়াতটা ধরলাম আর এই আয়াতকে কেন্দ্র করে যে সমস্ত কথাগুলো আসবে, এগুলো কি এই জমানার লোক মেনে নিতে পারবে? বা এই জমানার লোক কি এগুলোকে সম্ভব বলে মানবে? সবাই তো এক বাক্যে বলবে এগুলো অসম্ভব কথা। তো যাই হোক, আপনার আদালতে যেটা সম্ভব সেটাকে আপনি সম্ভব বলবেন, যেটা অসম্ভব সেটাকে আপনি অসম্ভবই বলবেন। তবে আমি ইসলামের দৃষ্টিকোণ থেকে নিজের কথাটাকে রেখে যাচ্ছি। প্রথমে আপনি কথাগুলোকে শুনুন, তারপরে সেটা সম্ভব না অসম্ভব বিচার করবেন। কথা বলতে চাইছি কি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এমন কোনো মানুষ পাবে না দেশে, এমন কোনো লোক পাবে না যে লোকটা আল্লাহর উপরে ঈমান রাখে এবং কেয়ামত দিবসকে বিশ্বাস করে, সেই লোকটা এমন লোককে বন্ধু হিসাবে নির্বাচন করবে যে লোকটা সরাসরি আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে বিদ্রোহ করে রেখেছে। আপনাদের শেষ হলে আমি ফের চালু করছি।
ছেলে হারিয়ে গেছে।
আসসালামু আলাইকুম। সাকিব বলে একটা বাচ্চা ছেলে হারিয়ে গেছে, যদি কাউরি কাছে থাকে বা কেউ পেয়ে থাকেন তাহলে পরে স্টেজে নিয়ে চলে আসেন, ওনার মা কাঁদছে। আসসালামু আলাইকুম।
এর মানে এরকম লোক।